আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার semi auto side sealing machine দেখতে পাচ্ছেন। এই সিক্স জিরো এস মডেলের একটি সাইড সিলিং মেশিন আছে এবং আমাদের কাছে কিন্তু আপনারা শপিং ব্যাগ তৈরি করার নতুন মেশিন পেয়ে যাবেন। এবং আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি কিন্তু ব্যবহার করা মেশিন এবং এই মেশিনটি মাত্র দুই মাস ব্যবহার করা হয়েছে। তো একেবারে নতুন মেশিন বললেই চলে। মেশিনটির আলট্রাসনিক বক্সটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন মেশিনটির আলট্রাসনিক বক্স এবং মেশিনটির মোটর এবং মেশিনটির আলট্রাসনিক দেখতে পাচ্ছেন। এবং মেশিনটি কিন্তু কোনো পরিমাণ দাগ নেই, মেশিনের বডিতেও কোনো পরিমাণ দাগ নেই, কোনো কোথাও আপনি মেশিনের দাগ দেখাতে পারবেন না। অনলি দুই মাস ব্যবহার করা এই মেশিনটির সাথে কিন্তু একটি নতুন মেশিনের সাথে যা যা থাকার আপনারা কিন্তু এই মেশিনটির সাথেও আপনারা সব কিছু পেয়ে যাবেন। যেমন এই মেশিনটির সাথে তিনটি ডাইস পাবেন, side sealing dice, front sealing dice, belt sealing dice এবং ফিতা লাগানোর ক্লিপ পেয়ে যাবেন এই মেশিনটির সাথে, এবং একটি অ্যালেঙ্গি সেটও পেয়ে যাবেন। তো নতুন মেশিনের সাথে যা যা পাওয়ার আমাদের কাছে কিন্তু এই পুরাতন মেশিনও কিন্তু আপনারা তাই পেয়ে যাবেন। এই মেশিনটিকে পুরাতন বললে চলবে না, এই মেশিনটি অনলি দুই মাস ব্যবহার করা হয়েছে। তো যারা শপিং ব্যাগ তৈরি করার মেশিন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মেশিনটি দেখতে পারেন। অনেকটা কম মূল্যে আপনারা এই মেশিনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে শপিং ব্যাগ তৈরি করার নতুন মেশিন আপনারা পেয়ে যাবেন, তার পাশাপাশি এই দুই মাস ব্যবহার করা এই মেশিনটিও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো নতুন মেশিন থেকে অনেকটা কম মূল্যে আপনারা এই মেশিনটি আমাদের থেকে পেয়ে যাবেন। তো যাদের শপিং ব্যাগ তৈরি করার সাইড সিলিং মেশিন প্রয়োজন চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনটি দেখতে পারবেন, মেশিনটি এসে বসে নিজেরা কাজ করতে পারবেন। এবং মেশিনটির দাম জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনটির দাম এবং বিস্তারিত আপনারা জেনে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।